আমি এখন পড়ছি আকবর আলী খানের পরার্থপরতার অর্থনীতি এই বইটি। এই বইটির দুর্দান্ত ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার হচ্ছে মোল্লা নসরুদ্দীনের অর্থনীতি। এই চ্যাপ্টারে মূলত স্যার অর্থনীতির বিভিন্ন বাস্তবিক ঘটনাকে আসলে মজার ছলে তুলে ধরেছেন। কয়েকটা বিষয় আপনাদের শেয়ার করি এই চ্যাপ্টারের। মোল্লা নসরুদ্দীন হচ্ছে একসময় গিয়েছে এক মহাজনের কাছে অর্থ ঋণ নেওয়ার জন্য। সেখানে তখন সেই মহাজন জিজ্ঞাসা করতেছিল যে তুমি যে অর্থটা ঋণ নিবে এটা কি করবা? তখন বলতেছিল যে আমি একটা হাতি কিনবো। তখন সে মহাজন আবার বলছিল যে তোমার তো আসলে টাকা পয়সা নাই, তাহলে তুমি হাতিটা পালবা কিভাবে? তখন এই মোল্লা নসরুদ্দীন বলতেছিল যে আমি আপনার কাছে এসেছি মূলত অর্থ ধার নেওয়ার জন্য, কোনো উপদেশ নেওয়ার জন্য নয়। আকবর আলী স্যার এখানে বলেছেন যদি তৃতীয় বিশ্বের বা উন্নয়নশীল কোনো দেশের অর্থমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয় তিনি তখন এই মোল্লা নসরুদ্দীনের সুরে আসলে কথা বলবেন। কারণটা দেখেন, যখন মানে আন্তর্জাতিক অর্থ সহায়তাকারী যে সংস্থাগুলো আছে যেমন বিশ্ব ব্যাংক, IMF, এইখানে যখন তৃতীয় বিশ্বের কোনো অর্থমন্ত্রী বা উন্নয়নশীল দেশের কোনো অর্থমন্ত্রী আসলে যান সেখানে কোনো সহায়তার জন্য, তখন তারা একের পর এক উপদেশ দিতে থাকেন। আর যখন ধারণা করা হয় যখন তারা গিয়েছেন এবং যখন তারা ব্যাক করবেন তখন তারা ব্রিফকেস ভর্তি আসলে ডলার নিয়ে ফিরবেন, কিন্তু আলটিমেটলি সেটা হয় না। যখন তারা ফিরে আসে তখন আসলে বিভিন্ন শর্তের কাগজপত্র নিয়ে আসলে ফিরে আসে। এবং দ্বিতীয় একটা ইন্টারেস্টিং একটা ঘটনা হলো, এই মোল্লা নসরুদ্দীন একবার হচ্ছে বাজারে গিয়ে দেখেন খুব সুন্দর গরুর মাংস, তখন তিনি এক সের গরুর মাংস কিনে নিয়ে ওনার স্ত্রীকে রান্না করতে দেন। তখন কি করে ওনার স্ত্রী হচ্ছে সেই পুরো মাংসটা রান্না করার সময় আসলে খেয়ে ফেলে। এবং যখন মোল্লা নসরুদ্দীন বলেন যে আসলে সেই মাংসটা কোথায় গিয়েছে, তখন মোল্লা নসরুদ্দীনের স্ত্রী বলেন যে বিড়ালে খেয়ে ফেলছে। তখন সেই বিড়ালটাকে মোল্লা নসরুদ্দীন হচ্ছে ওয়েট মানে ওজন দেন। তখন বলে যে এই যদি হয় বিড়াল তাহলে মাংসটা কোথায়, আর এই যদি হয় মাংস তাহলে হচ্ছে বিড়ালটা কোথায়। কিন্তু আলটিমেটলি তো দেখেন সেই মাংসটা কিন্তু খেয়ে ফেলছে। তো এই ঘটনার সাথে স্যার হচ্ছে দুর্দান্ত একটা ঘটনা সংযোগ ঘটিয়েছেন। দেখেন, অর্থ সহায়তাকারী যে সংস্থাগুলো আছে বা যে সংস্থাগুলো অর্থ সহায়তা দেয় যেমন বিশ্ব ব্যাংক, IMF, তারা মানে উন্নয়নের নামে যে বিপুল পরিমাণ অর্থ মানে তৃতীয় বিশ্বের দেশগুলোতে ইনভেস্টমেন্ট করেছে, সেগুলো যদি এখন মোল্লা নসরুদ্দীন দেখতেন তাহলে মোল্লা নসরুদ্দীন হয়তো বলতেন যদি এগুলো হয় উন্নয়ন তাহলে বিনিয়োগ কোথায়, আর এগুলো যদি হয় বিনিয়োগ তাহলে উন্নয়ন কোথায়। এই চ্যাপ্টারের আরেকটি ইন্টারেস্টিং ঘটনা হলো মোল্লা নাসরুদ্দিন ঝুঁকি বৈচিত্র্যায়নের পরামর্শ দিয়েছেন এবং উনি ওনার বাস্তবিক জীবনে এটা প্রয়োগ করেছেন। মোল্লা নাসরুদ্দিন হচ্ছে দুইজন মেয়ে ছিল, এক মেয়েকে বিয়ে দিয়েছেন হচ্ছে চাষির সাথে, আর একজনকে বিয়ে দিয়েছিলেন ইটভাটার মালিকের সাথে। বৃষ্টি যদি কম হয় তখন হচ্ছে ওই ইটভাটার মালিকের সাথে যার বিয়ে দিয়েছিলেন সেই মেয়ে ভালো থাকবে, আর যদি বৃষ্টি বেশি হয় তাহলে হচ্ছে চাষার ঘরের মেয়ে সে ভালো থাকবে। মানে পরিস্থিতি যাই হোক না কেন তার একটা মেয়ে আসলে সুবিধাজনক অবস্থায় থাকবে। তো স্যার এইটার সাথে রিলেটেড করেছেন আসলে যে বাংলাদেশের রাজনৈতিক পরিবারগুলো আসলে মোল্লা নসরুদ্দীনের চেয়েও বেশি চালাক, কারণ তাদের এক ছেলেকে ক্ষমতাসীন দলের সমর্থক করিয়ে রাখে আর একটা ছেলেকে বিরোধী দলের সমর্থক করিয়ে রাখে। মানে রাজনৈতিক পট পরিবর্তন যদি হয় তখন আসলে তারা যেন আসলে একটা সুবিধাজনক অবস্থায় থাকে, মানে কোনো মুশকিল আসলে না পড়তে হয়। স্যার এটা এখানে বুঝিয়েছেন। এবং চতুর্থ একটা ইন্টারেস্টিং ঘটনা হলো যে মোল্লা নসরুদ্দীনকে এক লোক জিজ্ঞাসা করছিলেন যে আপনার বয়স কত? মোল্লা নসরুদ্দীন তখন বলছিল যে ওনার বয়স 40 বছর। তখন ওইখানে উপস্থিত থাকা তৃতীয় একজন লোক বলে দিয়ে মানে ওনাকে মনে করিয়ে দিলাম যে উনি 10 বছর আগেও বলেছিল যে ওনার বয়স 40 বছর ছিল। এখন মোল্লা নসরুদ্দীন বলেছে যে আমি আসলে ভাই এক কথার মানুষ, আমি বারবার আসলে আমার মত পরিবর্তন করতে পারবো না। দেখেন, স্যারের ভাষা হচ্ছে মোল্লা নসরুদ্দীন একজন অর্থনীতিবিদ। এখন স্যার এটার সাথে কোন ঘটনাটার সাথে আসলে রিলেটেড করেছেন যে অর্থনীতিবিদরা যদি বারবার মত পরিবর্তন করেন, মানে এরকম বলা হয়ে থাকে যে যদি একজন অর্থনীতিবিদ থাকে সেখানে আসলে একের অধিক মতবাদ দেখা দেয়, যদি দুইজন থাকে সেখানে দুইয়ের অধিক মানে তিনটি চারটি মতবাদ আসলে দাঁড় হয়ে যায়। এখন এইভাবে যদি আসলে অর্থনীতিবিদরা মানে বারবার নিজেদের স্টেটমেন্ট পরিবর্তন করতে থাকে সেটা তো আসলে দেশের অর্থনীতি মানে একটা দোদুল্যমান অবস্থায় থাকে। এই ঘটনাটা আসলে বুঝিয়েছেন। তো এইরকম আসলে দুর্দান্ত অর্থনৈতিক বিভিন্ন বাস্তবিক ঘটনার সমন্বয় আসলে স্যারের এই বইটি। যারা অর্থনীতি সম্পর্কে পড়াশোনা করতে চান, বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে জানতে আগ্রহী অর্থনীতির সম্পর্কে, এই বইটি তারা পড়তে পারেন। এই বইটি আসলে হাইলি রিকমেন্ডেড। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।